এবারের গল্পটা জাফলংয়ের, এবারের গল্পটা সুন্দরী মায়াবী ঝর্ণার, এবারের গল্পটা খাসিয়া পানের, এবারের গল্পটা সদ্য চা বাগান থেকে তুলে আনা মডিফাইড চা পাতার, এবারের গল্পটা নীল জলরাশির লালাখালের। হুম, ঠিক ধরেছেন, এবারের গল্পটা সিলেট ট্যুরের। আমাদের জার্নিটা শুরু হয়েছিল চট্টগ্রাম রেল স্টেশন থেকে নয়টা পঁয়তাল্লিশ পিএমে এবং আমরা খুব ভোর সাতটা পাঁচের দিকেই সিলেট পৌঁছে যাই। রেল স্টেশনের বাইরেই আমাদের জন্য গাড়ি অপেক্ষমান ছিল। যেহেতু একটা রাশ ট্যুর, সো আমরা এই গাড়িতে চড়ে সকালের নাস্তা শেষ করে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে রওনা দিব।
অনেকগুলো স্পট আমাদের ভিজিট করতে হবে। এই পুরো জিনিসটা সুন্দরভাবে সম্পন্ন করতে আমার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনাদের টাইমিং সাপোর্টটা। আপনারা আমি যে টাইমটা দিব, আমি মোটামুটি পাঁচ ছ মিনিট হাতে
যাত্রা শুরুতেই আমাদের অভিজ্ঞ গাইড মিরাজ তার দিক নির্দেশনা জানাচ্ছিল কিভাবে আমরা এই যাত্রাটা শেষ করব।
দশ পনেরো জন বিশ জন সবাই কষ্ট করে।
এটা হচ্ছে শ্রীপুর চা বাগানে আমরা নামছি, পিছনে ওটা হচ্ছে মেঘালয় মেঘালয়ের পাহাড়।
জাফলংয়ে যাওয়ার পথেই শ্রীপুর চা বাগান। এটি দেখতে ছবির মতোই সুন্দর, তাই আপনারা চাইলে রাস্তার পাশেই হওয়ায় খুব সহজে নেমে কিছুক্ষণ ঘোরাঘুরি করে ছবি তুলে আবারও জাফলংয়ের উদ্দেশ্যে যেতে পারবেন। আমরাও ঠিক তেমনই কিছুক্ষণ ছবি তুলে আবারও জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এগারোটা বিশের দিকেই আমরা জাফলং গাড়ি স্টেশনে এসে পৌঁছাই। এই স্টেশন থেকে সামান্য এগিয়ে গেলেই আপনি জাফলংয়ের মূল পর্যটন স্পটে এসে পৌঁছাবেন। এই পর্যটন স্পটটা দেখতে পুরো ছবির মতো, প্রথম দেখাতে আপনি অভিভূত হয়ে যাবেন। বলে রাখা ভালো, দূরের ওই পাহাড়গুলো সব ইন্ডিয়ার মেঘালয়ের পাহাড়, আর এই পাশের নদী এবং যা দেখা যাচ্ছে সমতল, সেগুলোই বাংলাদেশের অংশে পড়েছে। জাফলংয়ের এই পাথুরে নদীটির নাম পিয়াইন নদী। আমরা এবার নিচে যাব, পিয়াইন নদীতে নৌকাতে ভ্রমণ করব এবং মায়াবী ঝর্ণা দেখতে যাব। আমরা এগারো জন মিলে একটা নৌকা ঠিক করেছিলাম। এই নৌকাটা করেই আমরা মায়াবী ঝর্ণা এবং খাসিয়া চা বাগান দেখতে যাব। ইন্ডিয়ান সীমান্ত এটা, তাই না? ওই যে ইন্ডিয়ান পতাকা উঠছে এটা। পিয়াইন নদীর স্বচ্ছ পানিতে পনেরো থেকে বিশ মিনিট ভাসার পর আমরা চলে এলাম মায়াবী ঝর্ণার পাশে।
আমরা ওখানে ছোট একটা নদী পার হইলাম, পিয়ারি নদীর অর্ধেক অংশ। এরপর আবার এখান থেকে আরেকটা নদীর ছোট একটা অংশ পার হয়, মানে দুইবার নৌকা পার হইতেছে। দেন এখান থেকে আমরা হেঁটে মায়াবী ঝর্ণা যাবো।
পাঁচ মিনিটের মতো হেঁটে আমরা মায়াবী ঝর্ণাতে চলে এসেছিলাম। তবে আমাদের ভাগ্য খারাপ, কারণ অনেকদিন ধরে এই বৃষ্টি হচ্ছে না, ফলে মায়াবী ঝর্ণাতে তেমন কোনো পানি ছিল না, খুবই অল্প পরিমাণ পানি ছিল। পাথরের বড় বোল্টগুলো পার হয়ে আমরা উপরে উঠেছিলাম, সেখানে সামান্য একটু জায়গা জুড়ে ঝর্ণার পানি পাওয়া যাচ্ছিল, তবে এত বেশি মানুষ আসলে দাঁড়ানোই যাচ্ছিল না। আমাদের ট্যুরের টিম সঙ্গীরা এই অল্প পানিতেই মোটামুটি সবাই গোসল করে গোসল করে নিয়েছিল।
মায়াবী ঝর্ণা তো তেমন একটা পাই নাই, কিন্তু এখনো বর্ষাকাল আসে নাই, মাত্র গ্রীষ্ম শেষে হালকা বৃষ্টি হয়েছে কালবৈশাখী। আর মেঘালয়ে কিছু বৃষ্টি ছিল কিছুদিন ধরে, ফলে কিছুটা পানি আমরা পাচ্ছি। এই হচ্ছে ঝর্ণার অবস্থা। ফলে আমরা এখান থেকে ব্যাক করবো, প্রচুর মানুষ।
ওই দূরের মায়াবী ঝর্ণা ঘোরা শেষ করে পিয়াইন নদীর কাছেই এই সিঁড়িটার উপর উঠলেই আপনারা খাসিয়াপল্লী যাওয়ার জন্য টমটম পেয়ে যাবেন। টমটম করে খাসিয়া চা বাগান যাওয়ার সময় রাস্তার পাশেই আপনার চোখে পড়বে পান বাগান। এখানকার পানগুলো সাধারণত অনেক লম্বা গাছগুলোতে বেয়ে বেয়ে উপরে ওঠে। এখান থেকে খাসিয়ারা তাদের পানগুলো কালেকশন করে। অর্থাৎ খাসিয়াপল্লীর এদিকে যাওয়ার সময় আপনারা পানের বাগান এবং চা বাগান দুটোই ঘুরে আসতে পারবেন। চা বাগানের পাশেই গড়ে উঠেছে বিভিন্ন ধরনের চা পাতার দোকান। এখানে আপনি চাইলে বিভিন্ন ধরনের চা টেস্ট করতে পারবেন। এখানে বিভিন্ন মডিফাইড বিভিন্ন স্টেজের চা পাতা পাওয়া যায়। ওদেরকে বললেই আপনারা ওদের আপনাদেরকে তারা চা বানিয়ে দেবে। এছাড়াও চাইলে চা পাতা কিনে বাড়িতেও নিয়ে আসতে পারবেন।
চা বাগান ঘুরে এবং চা খেয়ে আমরা আবারও ব্যাক করছিলাম। ব্যাক করার সময় আমরা নেমেছিলাম খাসিয়াপল্লিতে। সামনেই ছিল খাসিয়া রাজার বাড়ি। আমরা রাজার বাড়ি কিছুক্ষণ এদিক ওদিক দেখে আবার চলে এসেছিলাম, কারণ রাজার বাড়িতে ঢোকা নিষেধ ছিল।
যে নিচতলায় দেখা যাচ্ছে খালি, আর উপর থেকে হচ্ছে মূলত থাকার ব্যবস্থা আছে।
খাসিয়া চা বাগান এবং খাসিয়া পল্লী ঘুরে আমরা আবারও রওনা দিয়েছিলাম জাফলং জিরো পয়েন্টের দিকে। জিরো পয়েন্টের দিকে পানির গভীরতা খুবই কম এবং এখানে আমাদের ট্যুরমেট সবাই পানিতে গোসল করছিল এবং বেশ স্বচ্ছ এবং পানির স্পিডও বেশ ভালো ছিল, তাই সাবধানে গোসল করাই ভালো এইসব জায়গায়। মায়াবী ঝর্ণা, খাসিয়া চা বাগান এবং জাফলং জিরো পয়েন্ট ঘুরে আমরা দুপুরের খাবার শেষ করে আবারও রওনা দিলাম তামাবিল সীমান্তের জিরো পয়েন্ট দেখার জন্য।
আমরা এখন হচ্ছি তামাবিল সীমান্তে, ইন্ডিয়ান বর্ডার এবং বাংলাদেশ বর্ডারে, যেখানে যে পথটা দিয়ে ইন্ডিয়াতে ঢুকে বাংলাদেশ থেকে।
তামাবিল সীমান্তে কিছুক্ষণ আশেপাশে ঘুরে এবং ছবি তুলে আমরা আবারও রওনা দিয়েছিলাম লালাখালের উদ্দেশ্যে। তিনটা পঁয়তাল্লিশের দিকে আমরা লালাখাল এসে পৌঁছাই। লালাখাল ঘাটে আসলেই আপনারা বোট পেয়ে যাবেন। বোটগুলো দরদাম করে আপনারা এই লালাখালটা ঘুরে দেখতে পারবেন। মাঝি বোট ঘুরিয়ে অলরেডি লালাখালের দিকে নিয়ে গেল। আমাদের অন্যান্য ট্যুরমেটরা এখনও রেডি হয়নি, তাদের বোট এখনও রেডি হয়নি, তারাও আস্তে আস্তে ধীরে উঠছে। লালাখালের পানির রং কেমন বুঝতে হলে আপনি সবুজ কালার দিয়ে তাকালেই বুঝবেন। নৌকার সবুজ কালার এবং লালাখালের কালার অনেকটা একই, গাঢ় সবুজ। এই কালারটা দেখার জন্যই মূলত পর্যটক এই লালাখাল ভ্রমণ করে থাকে।
নদী ভরা ঢেউ বোঝে না তো কেউ, কেন মায়ার তরি বাও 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 রে, নদী ভরা ঢেউ।
লালাখালে ঘোরার সময় একটা জিনিস খেয়াল করলাম, যতই নৌকার সংখ্যা বাড়ছিল ততই সিনারিওটা খুব সুন্দরই লাগছিল, অনেকটা কাশ্মীরের ডাল লেকের মতো মনে হচ্ছিল। যেহেতু আমি কাশ্মীর যাইনি, আমার কাছে এটাই কাশ্মীরের মতো একটা ফিল এনে দিচ্ছিল। হয়তো নৌকাগুলো আর একটু ডিজাইন আর একটু সুন্দর করলে পর্যটকদের জন্য এটা আরও আকর্ষণীয় হতো। আরও একটা ব্যাপার হচ্ছে, এখানে গরুগুলো এপার থেকে ওপার পার হচ্ছিল, যেটা প্রথম দেখা আর কি আমার সাঁতার কেটে। এই সিনারিগুলো দেখতে দেখতেই আমাদের লালাখাল ভ্রমণেরও মোটামুটি শেষ হয়ে আসলো। এরপর আমরা ব্যাক করলাম আমাদের হোটেলে। হোটেল থেকে কাছেই ছিল শাহজালালের মাজার। আমরা বিভিন্ন সময় এসে শাহজালালের মাজারটা ঘুরে দেখেছিলাম।
সিলেট ট্যুরের প্রথম দিন নিয়ে আমার এই ব্লগটা এখানেই শেষ। দ্বিতীয় দিন নিয়ে আরেকটি ব্লগ আসছে, আশা করি সেই ব্লগটিও আপনারা দেখবেন। সে পর্যন্তই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।